আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। আর আজকে কয়েকদিন যাবৎ আমার খুব বেশি প্রেশারটা বাড়ি গেছে। আমি তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আমি যে কোনো কিছু, যে কোনো কাজের ক্ষেত্রে যে কোনো কথা আমি আপনাদের সাথে আমি সব সময় শেয়ার করি। আমি আজকে চার পাঁচ দিন যাবৎ অতিরিক্ত আমার প্রেশারটা বাড়ি গেছে, ডায়াবেটিস, শরীর সাংঘাতিক দুর্বল, বমি আসতে চায়, এ বুকের মধ্যে হঠাৎ করে ব্যথা ব্যথা করে, কেন হয়েছে সেটা জানি না। ওষুধপত্র খাচ্ছি এত, ডাক্তার আসি পরীক্ষা করছে, প্রেশার প্রচুর বাড়তি, আর বাইরেতে পারতেছি না। দেখি সাতাশ তারিখ আঠাশ তারিখ হয়তো একটু বাইরে হবো, বাইরে হয়ে একটু বাইরে একটু ভিডিও দেবো, চেষ্টা করব। আপনারা দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমার আগের থেকে অনেক চারিদিকে আমার রোগ ব্যায়ামে চারিদিকে ঘিরে ধরছে, না হয় আমি খুব কম অসুস্থ হই। আমি আগে ছয় বছর দশ বছর পর একবার অসুস্থ হইতাম, এখন যত বয়স হইতেছে তত বেশি রোগ ব্যায়ামে চারিদিকে ঘিরে ধরতেছে। আর মাথা এমনভাবে ব্যথা, আমার মাথা ব্যথা নাই কিন্তু তবু আমার মাথা এমনভাবে ব্যথা করতেছে, এই যে এখন আমি আপনাদের সাথে কথা বলতেছি কিন্তু মাথাটা প্রচুর ব্যথা আমার। এইগুলো মনে হয় জ্বলে, এইগুলো সাংঘাতিক। আমি চাই আপনাদের সাথে সব সময় ভালো মন্দ সব কিছু সব দিকে আমি আপনাদের সাথে শেয়ার করি এবং বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ভিডিও দিই, খানার দিকে হোক যে কোনো তার ইত্যাদি ইত্যাদি ভিডিও দিই। কিন্তু আমার শরীরের অবস্থা ভালো না, তাই পারতেছি না। তো আমি দোয়া করি আপনাদের সবার জন্য, আপনারা আমাকে দোয়া করবেন, একজনের উসিলা একজন।
আমি তো সবসময়, আমি একটা মধ্যবিত্ত পরিবার, আমি ভাড়া বাসায় থাকি, কিন্তু তবুও আমি চাই ভালোভাবে চলতে, সবার সাথে হাসি মুখে থাকতে, আমি এটা চাই। আর যারা আমাকে চিনেন, জানেন, আপনারা আমার সম্বন্ধে জানেন, আপনারা আমার থেকে কাজ করাইছেন, আমি একজন তান্ত্রিক, আমার থেকে কাজ করাইছেন, আপনারা অবশ্যই সুফল পাইছেন। আমার কাজ আজ পর্যন্ত কোনো বিফলে যায় নাই এবং যাবেও না। আমার কাজের প্রতি অবশ্যই গ্যারান্টি করা আছে। যে কোনো কাজ করি আমি, বানটনা কাটাশিরা হোক, গা বন্ধ তাবিজ হোক, রাজমোহনী হোক, বিয়ে বন্ধ করা হোক, শনি চালান হোক, কাউকে কর্মস্থান বন্ধ করা হোক, এবং ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। এতগুলো কাজের ক্ষেত্রে তখন বলা সম্ভব না, লক্ষ লক্ষ কোটি কোটি কাজ আছে। তান্ত্রিক হইতে গেলে অনেক কিছু থাকতে হয়, কিন্তু এখন পারতেছি না আমি, এমনভাবে স্বাস্থ্য দুর্বল হয়েছে বলার মতো না। তো এই জন্য আমি সব কাজে আপনাদের কাছে যেটা শেয়ার করি, সব কথা শেয়ার করি, সব কাজের ক্ষেত্রে শেয়ার করি। আর সাতাশ আঠাশ তারিখ দেখি আমি বাহিরে আপনাদের জন্য ভিডিও দিতে চেষ্টা করব, দোয়া করবেন যাহাতে ভিডিও দিতে পারি। আর আমি বেশি ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আপনাদের সবাইকে আরেকবার আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন, সতর্কভাবে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।